আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখানে আমি বিনি চাল ভিজিয়ে দিয়েছি। তো এখানে রাইস কুকারে চনাও সিদ্ধ দিয়েছি। তো বিনি চালগুলো দুই ঘন্টা ভিজানোর পর ওগুলো একটু ব্লেন্ড করে তারপরে পিঠা বানাচ্ছি। ভাপা পিঠা যেভাবে বানাই ওভাবেই সেম, শুধু চালটা বিনি চাল হতে হবে। তো আমি এখানে নারিকেল আর গুড় দিয়ে পিঠাটা বানিয়ে নিচ্ছি। তাওয়াটা একটু গরম করে ওই চালের গুঁড়াগুলো একটু বিছিয়ে দিলে হয়ে যাবে দুই তিন মিনিট রাখলে। তো আমি এগুলো এটা প্রথমবার বানাচ্ছি, এর আগেও একবার বানাতে চেয়েছি। আমার ছেলে যখন ছোট ছিল তো আমি চাল গুঁড়া করে রেখেছি, ওখানের মধ্যে প্রায় এক জগ পানি ঢেলে দিয়েছে, আর পিঠা বানাগুলো বানাতে পারি নাই। তো এই প্রথমবার এই পিঠাগুলো বানাচ্ছি, ভালোই হয়েছে। তো প্রথমবার হিসেবে আমার এই পিঠাগুলো অনেক ভালো লাগে খেতে, মজা লাগে। এটা আমরা চট্টগ্রাম ভাষায় বিনি চালের গজ্জা বলে, অনেকে বিনি চালের পিঠা বলে এক এক। তো আপনারা কারা কারা এই পিঠা চিনেন বলবেন। গুড় না থাকলে চিনি দিয়েও করা যায়, নারিকেল আর চিনি দিয়ে। তো পিঠাগুলো অনেক ভালো হয়েছিল খেতে। আমি এখানে সাত আটটা পিঠা বানিয়েছি। তো আজকে শবে মেরাজের রোজা, দ্বিতীয় রোজা ছিলাম, বানানো হয়েছিল। ওগুলো খেতে ভালো, অনেক ভালো হয়েছে। বিনি চালগুলো অনেক সুগন্ধি ছিল। বিনি চালের অনেক লাল বিনি চাল আছে, তারপর সাদা আছে। তো এটা হচ্ছে সাদা সুগন্ধিটা। তো এখানে আমি চনাও ভাজি করে নিচ্ছি। কালকে কিনে এনে এনেছিল, আজকে বাসায় করতেছি। এখানে আমার শাশুড়ি সালাদ কেটে নিচ্ছে। তারপর ভাত দোকান থেকে কিছু ভাজা পোড়া নাস্তা এনেছে। এখানে বেগুনি, পেঁয়াজ ও আলুর চপ ছিল। আলুর চপ ছিল না, বেগুনি, পেঁয়াজু, তারপর মরিচ ছিল। তো এগুলো আমি এখানে টেবিলে ইফতারের টাইমে সব কিছু রেডি করে নিচ্ছি। তো রোজা রাখতে ইফতার রেডি করতে আমার বেশি ভালো লাগে। আমি সবসময় আমার আমার ছেলে এখানে একটা কিছুই খায় নাই, হয়তো ইফতার রেডি করি দুই দিন, এখানে কোনো কিছু খায় না খায় না শুধু একটু করে সালাদ দিয়ে চনা খেয়েছিল, খুবই সামান্য। এগুলো খেয়ে মাদ্রাসায় গিয়েছে, আর কিছুই খায় না। তো এখানে আমি চিরা করেছি, নারিকেল দিয়ে চিরা খেতে ভালো লাগে। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।